ভাল লাগতেছিল না, তাই রান্না করতে যাব। এত গরম, তাই আগে একটু শরবত খেয়ে নেই। এমনি রান্না করতে ইচ্ছা করতেছে না গরমে, তার মধ্যে আরো কাজ বাড়ে। দেখেন শরবত করতে গেছি, পানি টেনে ছিটে শেষ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে রান্না করতে ভাল লাগতেছে না, তাই রান্না করতে যাওয়ার আগে মুডটাকে একটু ঠিক করে নিচ্ছি। এক তো গরম, দ্বিতীয়ত হলো কেন যেন মনটা ভালো লাগতেছিল না, মনে শান্তি পাচ্ছি না। বরকে বলছি ভালো লাগতেছে না, বলে লবণ খাও। হইল কথা? তো লবণ, চিনি, ট্যাং, লেবু সব মিলে এক গ্লাস শরবত খাই, খেয়ে তারপরে রান্না করতে যাব। সাথে থাকুন। বরের অনেক ব্যস্ততা যাচ্ছে, অফিসে ট্রেনিং যাচ্ছে, অনেক ব্যস্ততা। ঈদ হয়ে গেছে প্রায় এক মাস, অনেক দিন হয়েছে বাহিরে খাই না। বললাম একটু বাহিরে নিয়ে চলো, না নিবে না। তাহলে কি রান্না করতে মন চায় বলেন তো? জানি আমার কথা শুনে অনেকেরই খুব খারাপ লাগবে যে কি বলে, কিন্তু আমি এমনই। শরবতটা কিন্তু অনেক মজা হয়েছে, ট্যাং, লেবু, লবণ, চিনি, সেই স্বাদ সেই। এখন মনে হচ্ছে একটু ভালো লাগতেছে শরীরটার মধ্যে। এইভাবে করে খাবেন, যখনই ভালো লাগবে না তখনই এইভাবে করে শরবত খাবেন, ভালো লাগবে। আলহামদুলিল্লাহ শান্তি পাইলাম। চলেন আজকে কি কি রান্না করি আপনাদেরকে দেখাবো। খুবই নর্মাল, তারপরও মনে হইলো আপনাদের সাথে আজকে একটু ভিডিও করি। গ্যাসেরও মনে হয় আমার মতন ভালো লাগে না, কখনো কখনো আবার অনেক ভালো লাগে। যেমন এই যে দেখেন, কোনো কোনো দিন অনেক গ্যাস থাকে, আবার কোনো কোনো দিন এই যে এখন কিন্তু খুবই কম, একটু পর চলে আসবে আর কি। তারও আমার মতন মুড চেঞ্জ হবে যখন, তখন চলে আসবে। আজকে এত বিরক্ত লাগতেছে, তাই বলতেছি সবসময় তো আপনাদের সাথে ভালো মন্দ সবকিছু শেয়ার করি, আজকে একটু মানে আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না করি, যদি আমার রান্নাটা ভালো হয় বা আমার রান্না করতে ইচ্ছা জাগে সেজন্য। তো করলা ভাজি করব, তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে, দিয়ে দিয়েছি আস্ত জিরা, আর এখন দিয়ে দেবো পেঁয়াজ। করলা ভাজি করতেছি আজকে। তো লবণ দিয়ে দিলাম, প্রথমে পেঁয়াজ দিয়েছি, তারপরে আলু আর করলা একসাথে কুচি করে রেখেছিলাম সেটা দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিলাম, আর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ, জাস্ট রংটা ভালো দেখানোর জন্য। তারপর নাড়াচাড়া করে কাঁচামরিচ দিয়ে দিব। তো ভাজিটা করে নিই। এভাবে ভাজিটাকে এখন শুধু জাস্ট ভাজা ভাজা হওয়া পর্যন্ত এভাবে ভাজতে থাকবো। আমার ভাজিটা কিন্তু প্রায় শেষের দিকে মানে হয়ে গেছে কমপ্লিট, আর 2-3 মিনিট ভাজবো। আর করলা ভাজি কিন্তু তিতা যদি কম করতে চান তাহলে করলা ভাজি নাড়াচাড়া খুব কম করতে হয় ভাজার সময়, ঠিক আছে? আর এই তো আমি এভাবে করলা ভাজি ভাজি করি, আমার করলা ভাজিটা কিন্তু ভালোই টেস্ট হয়, আমার কাছে ভালো লাগে আর কি। আর যেহেতু আমার করলা ভাজি আগে থেকে খুব পছন্দ, তো আমার যেহেতু এখন রান্নায় মুড চলে এসেছে, আমার গ্যাসেরও কিন্তু মুড চলে এসেছে। এই দেখেন আমার অনেক গ্যাস চলে এসেছে, কি বলবো। তো চলুন এখন রান্না হচ্ছে, আর অন্যদিকে আরেকটা কাজ করবো, সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে বারান্দায় গাছে পানি দিব, গাছে পানি, যে গাছগুলা কেমন দেখেন, পানি দেইনি কালকে, বৃষ্টি ছিল, ঠান্ডা ঠান্ডা দিন ছিল, তাই পানি দেইনি। তো এখন এর জন্য পানি দিব, গাছগুলায় পানি দেই।
গাছে পানি দেওয়া কমপ্লিট, এখন আবার চলে যাচ্ছি রান্নাঘরে। করলা ভাজি করা কমপ্লিট, এখন মাছ ভেজে নিচ্ছি। এগুলো হলো তেলাপিয়া মাছ। আমি আজকে তেলাপিয়া মাছ ভুনা করবো টমেটো দিয়ে। মাছ ভেজে ওই তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। একটু পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়েছি, নিয়ে এখন এই যে লবণ দিয়ে দিচ্ছি। একে একে এখন সব মশলাগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে দিলাম রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব একটু পানি। মশলাটার মধ্যে টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন এই টমেটো আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপরে আমি আবার পানি হালকা একটু দিয়ে মাছগুলো দিয়ে দিব। তোমার টমেটো আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে হয়ে এসেছে। এখন দিয়ে দিব পানি, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে দিয়েছি। এখন ঠিক মিডিয়ামে চুলার জালটা রেখে মাছগুলো ভুনা করে নিব। এদিকে মাছ ভুনা হচ্ছে, আর এদিকে হচ্ছে হলো সরিষা দিয়ে সাজনা।
মাছ রান্না কিন্তু কমপ্লিট, এখন সাজনাটা হওয়া অপেক্ষায়, তারপর ভাত খাবো। আর এই যে সেই করলা ভাজি, করলা ভাজিতে এই যে মরিচগুলো, এগুলো আজকে কিনে নিয়ে আসছিলাম, তো খুব দেখে খুব খেতে ইচ্ছা করতেছে ভাতের সাথে, তো এর জন্য নিয়ে নিয়েছি। এগুলো আজকে ভাতের সাথে খাবো ইনশাল্লাহ।
এই তো দুপুরে খেতে বসে গিয়েছি। রান্না করতে কিন্তু এখন খুব ভালো লাগতেছে। রান্না করা শেষ, ভালো লাগাও শুরু। তো এখন খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে আমার রান্নাগুলো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।